মায়াপুর ইস্কন মন্দিরে যেতে গেলে কিভাবে যেতে হয় তারই একটা ভিডিও আজকের আপনাদের সাথে শেয়ার করছি এটা হলো শিয়ালদা স্টেশন এখানে এটা কৃষ্ণনগর লোকাল ট্রেন এসেছি ট্রেনটা দাঁড়ালে এই ট্রেনে আমরা উঠে যাব ট্রেনটা দাঁড়ালে এই ট্রেনে আমরা এবারে উঠে যাব ট্রেনে আমরা উঠে পড়েছি ট্রেনটা ছেড়ে দিল কৃষ্ণনগরে আমরা এবারে যাব ট্রেনে আড়াই থেকে পৌনে তিন ঘন্টা মতন টাইম লাগবে শিয়ালদা থেকে কৃষ্ণনগর লোকাল ট্রেনে যেতে নেমে গেছি টোটোতে আমরা চড়ছি ট্রেন থেকে নেমে এই টোটোতে পঁয়তাল্লিশ মিনিট মতন টাইম লেগেছে ঘাট যেতে মেইন রোডে আমরা নেমেছি সেখান থেকে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি হুল্লোর ঘাটের দিকে বাসে করেও না যাওয়া যায় ট্রেন থেকে নেমে তো সেখানে ডিসটেন্সটা অনেকটা টাইম লেগে যায় সেটা জল পার হতে হয় না সেই জন্য টাইমটা অনেকটা লাগে আর এখানে যেহেতু জলটা পেরোতে হচ্ছে মানে একটা নদী পেরো পার হতে হচ্ছে সেটা তো খুব অল্প টাইমে আমরা মায়াপুর ইস্কন মন্দিরে পৌঁছে যেতে পারব টোটো গাড়িতে আমাদের এক একজনে চল্লিশ টাকা করে গাড়ি ভাড়া নিয়েছে আর এই সৌরূপগঞ্জ হুল্লোর ঘাট স্টপিস থেকে পার হয়ে মায়াপুর স্টপিসে যেতে তিন টাকা করে এই ভটভটির ভাড়া নিয়েছে দেখুন আমাদের এই টিমে সবাই আগে যাচ্ছে ঘাটটা এখানে তৈরি করা হয়েছে আমরা এর আগেও দুবার গিয়েছিলাম তখন জেটি ঘাটটা এত সুন্দর ছিল না তখন মাটির ছিল পড়ে যাওয়ার অনেক সম্ভাবনা ছিল তো এখন রিসেন্টলি নতুন করে এরকম সুন্দর তৈরি করা হয়েছে আমরা যে জলটা পার হচ্ছে সেটা কিন্তু একটা মোহনা আর এই যে দেখুন দূরেই দেখা যাচ্ছে এখানে গঙ্গা আর জলঙ্গি নদী নির হয়েছে তো দুটো নদী পাশাপাশি আছে কিন্তু দুটো নদীর জলের কালার কিন্তু সম্পূর্ণই আলাদা ঠিক ওই মিলনস্থলের জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগবে আপনারা গেলে কিন্তু অবশ্যই ওই জায়গাটা যাবেন এই যে দেখুন দেখা যাচ্ছে মায়াপুর ঘাট জাস্ট একটা নদীর এপার থেকে ওপার হলে আমরা চলে আসব মায়াপুর ঘাটে আমরা এই মায়াপুর ধামে চলে এসেছি এখান থেকে এই বেরিয়ে গেলাম এই শুরু হচ্ছে রাস্তা এখান থেকে রাস্তা শুরু হচ্ছে তাহলে লেখা রয়েছে তিন টাকা করে ভাড়া এই যে বাস দেখা যাচ্ছে এই বাসে করেও যাওয়া যায় দু থেকে তিন মিনিট লাগবে হেঁটেও যাওয়া যায় রাস্তার ভিডিও করতে করতে মনে হল যেন একটু নিজেকেও দেখায় সেদিকে নিজেকে দেখিয়ে দিলাম তারপরে আমরা আবার টোটোতে উঠবো কারণ আমাদের অনেক ব্যাগ রয়েছে সেজন্য ওই বাসে করে আর গেলাম না বাসটা আগিয়ে চলে গেল এই দেখুন টোটো গাড়ি এই টোটো গাড়িতেই আমরা উঠে পড়েছি টোটোতে ঠিক দশ টাকা করে এক একজনের গাড়ি ভাড়া নিয়েছে পাঁচ মিনিট মতন লাগবে টোটোতে ইস্কন মায়াপুরের ইস্কন মন্দিরে যেতে আমাদের রাস্তার দু সাইডে প্রচুর আশ্রম এই যে দেখা যাচ্ছে এইগুলো হচ্ছে সবই আশ্রম সবই থাকার জায়গা কিছু মন্দিরও আছে সেগুলো আমরা বিকালে ঘুরতে বেরোবো তখন দেখব এখন দেখুন সবই কাজ হচ্ছে কী মন্দিরটা নতুন হচ্ছে সেজন্য ওটার কাজ চলছে রাস্তার দুপাশে প্রচুর দোকান মানে ওই যে মায়াপুর ঘাটে নামা থেকে পুরো ইস্কন মন্দির পর্যন্ত পুরো রাস্তাটাই দু সাইডে ফুটপাতে পুরোটাই দোকান আর আশ্রম ওই যে দেখা যাচ্ছে দূরে মন্দির পৃথিবীর সবচেয়ে বড় মন্দির আমাদের মায়াপুর ইস্কন মন্দির আমাদের এখানে আস্তে আস্তে পুরোপুরি সন্ধে হয়ে গেছে মানে পুরো সাঁজবেলা এটা আমরা এসে গেছি মায়াপুর ইস্কন মন্দিরের মেন গেট এটাই হচ্ছে মেন গেট এটাকেই এক নম্বর গেট বলা হয়ে থাকে দেখাও রয়েছে দেখুন গেট নাম্বার ওয়ান তো আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করে গেছি চার পাঁচটা চারটে একবার আমি ঘুরিয়ে দেখিয়ে দিলাম আপনাদেরকে তারপরে আমরা ডান সাইড থেকে হাঁটা শুরু করলাম রুম ভাড়া নেওয়ার জন্য দুটো সাইড আছে একটা বাঁদিকে দিয়েও যাওয়া যায় একটা ডান দিকে দিয়েও যাওয়া যায় তার মাঝে মনে হলো নিজেকেও একটু দেখিয়ে দিই জন্য আমাদের সবাইকে একটু দেখিয়ে দিলাম ভিডিওতে এতটা জার্নি করে আসার পরও চেহারার অবস্থা একদমই খারাপ ছিল জন্য বেশিক্ষণ আর দেখালাম না পুরোপুরি সন্ধ্যে হয়ে গিয়েছে দেখুন দোকানে সব আলো জ্বলছে নেক্সট ভিডিও আমি আপনাদেরকে শেয়ার করব ওই যে দেখুন আমি বড় বড় দুটো ব্যাগ নিয়ে হেঁটে যাচ্ছি এটা যাওয়ার ভিডিওটাই আপনাদেরকে শেয়ার করলাম পরে আমি ভালো ভালো মন্দির কিছু ঘোরার স্পটের জায়গাগুলো আপনাদেরকে শেয়ার করব ভিডিওগুলো দেখতে থাকুন আর এখানে বই সেল করছেন প্রত্যেকদিন সকাল বিকেলে এখানে হরে কৃষ্ণ নাম কীর্তন হয় আর এখানে বই সেল করা হয় অনেকটা ছাড় দেয় এখানকার বইগুলো নিলে দেখুন অনেক ধরনের এখানে বই পাওয়া যায় ডিসকাউন্টও অনেকটাই দেয় ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ নেক্সট এপিসোডগুলো আপনারা ঠিক এইভাবেই দেখতে থাকেন মায়াপুরস্কন মন্দির